আমি যদি ডিসি হতাম, নৌকার ভিতরে হকারি করে জাতির খেদমত কে করত? থাক দাদা ভাই, আমাকে আপনার গরিব মনে করবেন না, চাকরি বাকরি টাকা পয়সা কোনোটাই কম নাই। পাড়া প্রতিবেশী গ্রামবাসী জানে এখনো বৃষ্টি আসলে ছাতালে মানুষের বাড়িতে দৌড় মারা লাগে। বলবেন দাদা ভাই আপনার ঔষধে কাজ না হলে কি হবে? আমার ঔষধে যদি কাজ না হয়, আপনারা আবার এই আপনাদের নতুন স্যান্ডেল খুলে আমার পুরাতন স্যান্ডেল নিয়ে যাবেন, আমার কোনো দাবি থাকবে না। বলবেন দাদা ভাই এই নিয়মিত ধাপের হাটে যারা আসেন তারা আমাকে চেনেন, আমার এই ঔষধে প্রথম কাম হবে। অনেকের চুলকানি আছে না নাই? বলার সঙ্গে এই চাচা রুহুল আমিন যুক্তিবাদী মাথা ধোকাচ্ছে আছে। এই জন্য কবি বলেছেন, হায় রে সাদের চুলকানি, টিপ দিলে পাড়ায় লাল পানি, রাজা চুলকা রাজির চুলকায় চুলকায় সাদের চাকরানি। এমন বহু বক্তা দেখা যায় কেবল সাইদি সাহেবের মতো মশাল আহমাদুহু বালাগালুলা শেষ করে। এমন সময় চুলকানি কুটকুট করে কামড় শুরু করে, কিসের একামতে দেনার ইসলামী আন্দোলন? জনগণকে জিগের লাগাই দেওয়া পায়ে আমার দুই হাতে হাত দিয়ে তারা চুলকানার বিশ্বযুদ্ধ শুরু করে দেন। এই সকল ভাইদের উদ্দেশ্যে বলবো, আমার কোম্পানির একটা আংটি মাত্র বাইশ বছর ব্যবহার করবেন, আপনার চুলকানি নামক জিনিস আর থাকবে না। এরপরে দাদা ভাই, অনেকের মুখের দুর্গন্ধে বউ কাছে আসে না, বাচ্চা আব্বা কয়ে ডাকে না, মোবাইলে কথা বলেন এক পাশে, গন্ধ চলে যায় আরেক পাশে। এই সকল ভদ্রলোকদের উদ্দেশ্যে বলতেছে, আমার কোম্পানির একটা আংটি মাত্র ব্যবহার করেন, আপনার মুখ দিয়ে মেষ কম্বরের গন্ধ ছুটে আসবে, বিশ্বাস না হয় নিয়ে দেখেন। এরপরে অনেক দাদা ভাই আছে, অনেকের গোড়া কিরমে আছে না নাই? আছে আছে, হাত তুলেন না, অনেকে বুঝে ফেলবে, হাত নামান। অনেকের শরীরে এই বেয়াদব, এই চুলকা মানে গোড়া কিরমি, আপনার শরীরের বিভিন্ন স্থলবন্দর, বেনাপোল, এরপরে হলো গেদে, বিভিন্ন বর্ডারে গিয়ে সময় আমার সময় তারা মাথা বের করে খালি মিস কল দেয়। আমার কোম্পানির একটা আপনি ব্যবহার করে দেখান আংটি, আপনার সারা জীবনের মতো সব বন্ধ হয়ে যাবেন। এমাদে ভাই আপনার কি চুলকানি না কিরমি? যান বলবেন দাদা ভাই দাম কত? দাম দিয়ে সব পাওয়া যায় না ভাই, একদম মাত্র পাঁচ টাকা। এসপি ডিসি ম্যাজিস্ট্রেট প্রধানমন্ত্রী ফোন করলো মাত্র পাঁচশো টাকা। কিন্তু আজকের এই সফরের কারণে আমি শুধু আমার কোম্পানির প্রচারের জন্য চারশো নব্বই টাকা বাদ দিয়ে দাম মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। ঠিক আছে?
কোম্পানির নাম কি?
আপনার বাড়ি ইঁদুর চেকার মারামারি, এই ইঁদুরের ঔষধ ইঁদুর খাইলেও মরে, না খাইলেও মরে, লাশ পড়ে যাবে, বিশ্বাস না হয় খায় দেখেন।
যারা সাড়ে যারা সাড়ে তিন ঘন্টা ওয়াজ করতে পারে না তাদের জন্য।
জায়গায় খায় জায়গায় হারে মরে না,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ রাব্বাল আলামিন ওয়া উসাল্লি ওয়া সাল্লিমু আলা রাসূলিহিল আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। সাদাকাল্লাহুল আযীম। আজকে এই ভরপুর বর্ষার ভিতরেও বগুড়ার আলেম ওলামাদেরকে নিয়ে চমৎকার নান্দনিক খরস্রোতা যমুনা নদীর ভিতরে বয়ে যাওয়া নদী সফরের সম্মানিত আয়োজক যারা, মাওলানা আব্দুল সালাম যুক্তিবাদী, মেহেদি ভাই, মুজাহিদ, আমাদের নূর নবী সহ যারা প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতা করেছেন, এখনও যারা করছেন, মিডিয়ার কর্মীর ভাইয়েরা সহ সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি প্রথমেই সবার কাছ থেকে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন আমাদের শেষ পর্যন্ত এই আবহাওয়াটাকে যেভাবে প্রতিকূল আবহাওয়া অনুকূল করে দিয়েছেন শেষ পর্যন্ত তা যেন বজায় রাখে। আমরা বলি আল্লাহুম্মা আমিন। সবাই বক্তা বক্তব্য দিয়েছেন, যেহেতু এটা আলোচনাগুলো রেকর্ড হচ্ছে শেষ পর্যন্ত যাবে, আর আমাদের সংক্ষিপ্ত আলোচনা যেন গুরুত্বপূর্ণ, সকলে আসলে শিক্ষার শেষ নাই, সকলেই কিন্তু একই বিষয় বলতেছে, কিন্তু দেখেন সবার মেসেজগুলো আলাদা আলাদা। তো আমি সংক্ষিপ্তভাবে শুধু আমার আলোচনার পয়েন্ট ভিত্তিক কয়েকটা কথা বলবো যে একজন আদর্শ দায়ী, আমরা দায়ী আল্লাহ, আমাদের গুণাবলী তো অবশ্যই থাকতে হবে। সর্বপ্রথম আমি এবং আপনাদের গুরুত্বপূর্ণ কয়েকটা এই টপিকগুলো আমি বলবো, আপনারা শুধু এই নোট এবং না হলে মিডিয়া থেকে পরে নিয়ে নেবেন। এক নম্বর, একজন দায়ীকে প্রথম গুণ অর্জন করতে হবে যে কোরআন হাদিস ধর্মীয় জ্ঞানে পারদর্শিতা থাকতে হবে। এই শিক্ষা কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফের একশো আট নম্বর আয়াতে ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, হে জনগণ বা হে মানুষেরা, কুল হাযিহি সাবিলি উদউ ইলাল্লাহ, যে আমি এটাই আমার পথ, আমি এই পথে মানুষকে ডাকি, আমার শক্তি হলো জ্ঞানের মাধ্যমে। তাহলে বোঝা গেল এই ময়দানের এক নম্বর সম্বল পাথে হলো ধর্মীয় জ্ঞান, দুই নম্বর হলো চারিত্রিক মাধুর্যতা। দুই নম্বরে কি বলেন? চারিত্রিক মাধুর্যতা। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের নবীকে বলতেছেন সূরা কলমের চার নম্বর আয়াত, যে নবী আপনি অবশ্যই আদর্শ চরিত্রের মডেল, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এটা তিন নম্বর হলো ধৈর্য এবং অবিচলতা। এটা কিন্তু একজন দায়ীর গুরুত্বপূর্ণ ব্যাপার। কমিটি ঠিকমতো খাবার দিচ্ছে না, রিসিভ করতে আসলো না, বিদ্যুৎ চলে গেল, জেনারেটর এতক্ষণ দিল না, ওয়াশ শেষে বিদায় এতক্ষণ ঠিকমতো হয়নি, যা কথা দেবার ছিল তা এখনও ঠিকমতো পেমেন্ট হয়নি। এ সহই আমাদের আপনার গুরুত্বপূর্ণ মনে করে এটা শুনবেন, এটা কিন্তু আমাদের ধৈর্য অবিচলতা সকল ক্ষেত্রেই কিন্তু দরকার। এই পরীক্ষা কিন্তু শুরু হয়েছিল হযরত নূহ আলাইহিস সালামের সময় থেকে, আপনার বক্তা আপনারা জানেন। এরপরে হলো ত্যাগের মানসিকতা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা নূহুর ভিতরে পাঁচ নম্বর আয়াতে আপনারা পড়ে নেবেন, তিনি আল্লাহকে আফসোস করে বলতেছেন, আল্লাহ আমি তো দাওয়াত দিচ্ছি, কিন্তু দিন দিন যত দাওয়াত দিচ্ছি ততই মানুষেরা আমার থেকে আমার কাছ থেকে পালায়ন করতেছে। এটা আমাদের ত্যাগের মানসিকতা শিখতে হবে।
তারপরে হলো তাকওয়া এবং ইখলাস। সেই ভাইরাল একটা হাদিস সকলেই জানে, বুখারী শরীফের এক নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়া। এই হাদিসটি পুরোটা পড়লেই শিক্ষা আমরা গ্রহণ করতে পারবো ইনশাল্লাহ। তারপরে গুরুত্বপূর্ণ হলো বিনয় এবং নম্রতা। আল্লাহ পাক নবীকে দিয়ে বলতেছেন, নবী আপনার উম্মতদের বলেন, একশো উনষাট নম্বর আয়াত সূরা আল ইমরানের, হে রাসূল আপনি যদি কঠোর না হতেন, নরম না হইলে তাহলে আপনার কাছ থেকে লোকজন সব সরে যেত। এটা আমাদের জন্য শিক্ষা। তারপরে মার্জিত শব্দ ব্যবহার করা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। একটা শব্দ মিস্টেক হলে পারে কি হতে পারে, রাজনৈতিক অঙ্গনেও তাই, বক্তাদের ভিতরেও তাই। আমি আর মামুন ভাই আসতেছিলাম, আসার সময় একজন আমাদেরই ভাই, স্নেহের একজন, নাম বলবো না, তার আলোচনা ওয়াজের ভিতরে বলবে একটা, কিন্তু যাই হোক ওই বাংলা শব্দের মদ মাখরাজ না হওয়ার কারণে এমন একটা শব্দ বের হয়ে গেছে যে শব্দ এক্সপান্স করা মিডিয়া থেকে কিন্তু আর সম্ভব না। কোন নেতা বক্তব্য দিতে গিয়ে বলেছিল আগামীকাল জাতীয় ঈদগাহ মাঠে ঈদুল ফিতরের নামাজ, এই ঈদুল ফিতরটা জানাজার নামাজ হয়ে গেছিল। তো এই জানাজা কিন্তু আর শেষ হচ্ছে না, কিয়ামত পর্যন্ত থাকবে। এজন্য এটা আমাদের খেয়াল রাখা দরকার। এরপরে অশ্লীল, অশোভন, অনর্থক কথাবার্তা যা আমরা অনেক সময় বলে থাকি, কিন্তু আসলে সত্যিকার দায়ের গুণাবলী কিন্তু এটা না। সারা জীবনও যদি আপনি গবেষণা করেন, আল্লামা সাইদি সাহেবকে নিয়ে এমফিল শুরু হয়েছে আমার জানার মতে, পিএইচডি হবে শর্ট টাইমে। সাইদি সাহেবের সারা জীবনেও কোনো শব্দ নাই যেটা এক্সপান্স করতে হয়, যে শব্দ শুনতে খারাপ লাগে। এটা আমাদের জন্য একটা শিক্ষা। তারপরে ব্যক্তি জীবনে ধর্ম পালনে অভ্যস্ত থাকে, এটা আপনারা জানেন আমলের দিক থেকে। তারপরে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলি, বোধগম্যতার জন্য শ্রোতাদের অবস্থা বিবেচনা করা। এখন আপনাকে বুঝতে হবে যে আমি কোথায় বক্তব্য দিচ্ছি, সেখানে আপনি যদি এখন সাইকোলজি নিয়ে মনোবিজ্ঞান নিয়ে বলেন তা না, আবার এমন জায়গায় গেলেন সেখানে তা বলতে হবে, এটা গুরুত্বপূর্ণ। তারপরে সততা অবলম্বন, বানট বক্তব্য পরিহার করা, গীবত চর্চা না করা, সর্বোপরি হলো আত্মসমালোচনা করা। এই জায়গাটা যদি ঠিক থাকে, আমি চোদ্দোটা পয়েন্ট বলেছি, আমার মনে হয় প্রত্যেকেই আমরা একজন সত্যিকার দায়ী হতে পারবো। পরিশেষে আপনাদের কাছে আমার একটা অনুরোধ আছে, সে অনুরোধটা হলো, এখানে আমি আসতে পেরেছি আলহামদুলিল্লাহ, মুরব্বী আমার শ্বশুর আসতে পারেননি, গতকাল তার বাবার মৃত্যুবার্ষিকী ছিল, সে মানসিকভাবে শারীরিকভাবে অত্যন্ত দুর্বল, আপনারা দোয়া করবেন। আর আমি আমার দিক থেকে একটা আবদার করবো যে আমার এই বগুড়াতে আমি এখন থাকি, বগুড়াতেই আছি, আমার চলা ফেরা কথাবার্তায় বিগত সময় যদি আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন, আমি আপনাদের অনুরোধ করব ভাই হিসাবে, এই সাগরের নদীর বিশালতার দিক তাকিয়ে আপনারা বড় মনে করে আমাকে আল্লাহর হস্তে সমস্ত ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে আপনাদের সাথে যেন টিকে থাকতে পারি। আল্লাহ কিয়ামত পর্যন্ত সত্যিকার একামতের দিনের সাথে সকলকে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।